এটা তোমার জীবনের ব্যাপার। তোমার তিন New Alipore college, মানে আমাদের কলেজ নেম। তো ওই কলেজে আমি এখন পড়ি আপাতত। ওই কলেজের ফার্স্ট ইয়ারে সেকেন্ড সেমিস্টারে এখন পড়ি। তো আমি আমার অভিজ্ঞতাগুলো শেয়ার করছি। যদি তোমরা এখন ভর্তি হও, ঠিক আছে, বা ভর্তি হয়েছো, বা এখন এবছরে যারা ভর্তি হবে ভাবছো, তো ভর্তি হওয়ার আগে একবার এই ভিডিওটা দেখে নাও, কারণ এইটা তোমার জীবনের ব্যাপার। তোমার তিন থেকে চারটে বছর তুমি কাটাবে এখান থেকেই তুমি। সো ভিডিওটা স্টার্ট করছি, বেশি বক বক না করে। দর্শক বলা ভুল, তোমরা তো আমার ফ্যামিলি। সো আমি তোমাদেরকে বলছি যে New Alipore college মানে সাউথ ক্যালকাটার মধ্যে আন্ডারে পড়ে। নিউ আলিপুর স্টেশনে নামবে, নেমে রেলওয়ে স্টেশনটা পার হয়েই ব্রিজের তলা থেকে সাইডে বিবি পোদ্দার হসপিটাল আছে, ওখান থেকে যেতে হয়। তো নিউ আলিপুর কলেজে আমাদেরকে যখন ভর্তি হই, সো আমাদেরকে বলেছিল ইন্টার্নশিপ, হাজার রকম ইন্টার্নশিপের নাম বলেছিল, যেখানে ইন্টার্নশিপ ভর্তি আছে। ইন্টার্নশিপ মানে কি? কোনো কাজের জন্য অভিজ্ঞতা নেওয়া। কোনো কোনো ইন্টার্নশিপ পেড হয়, কোনো কোনো ইন্টার্নশিপ পেড হয় না। শিক্ষা প্রতিষ্ঠানে বেশিরভাগ ইন্টার্নশিপ আনপেডই হয়ে আসে। সো দেবে বলেছিলো। তো আজ পর্যন্ত এই আমাদের ফার্স্ট ইয়ার কমপ্লিট হতে যাচ্ছে, এই এই আজকে হচ্ছে যত তারিখ, কুড়ি তারিখ থেকে পরী এক্সাম অ্যাকচুয়ালি আমাদের। তো এখনও পর্যন্ত আমরা একটাও ইন্টার্নশিপ পাইনি। সো আমাদের অনেক স্বপ্ন আশা দেখিয়েছিল যে তোমাদের ফ্রেশার হবে। ফ্রেশার মানে বুঝতে পারছো, মানে পার্টি টাইপ। ওটা তো হয় অবভিয়াসলি সব কলেজে, কিন্তু আমাদের কলেজে আফসোস হয়নি। কেন কেন কে জানে, হবে না, ফ্রেশার হয়নি। সোশ্যাল সোশ্যালও হয়নি, এখনও পর্যন্ত হয়নি। পুরো ইয়ার কমপ্লিট হয়ে গেল, এখন হাফ ইয়ার চলে গেল। একটা ইয়ার, একটা ইয়ারে একটা সেমিস্টার পুরো গন, পুরো এক্সাম দিয়ে ক্লিয়ার আউট হয়ে সব হয়ে গেছে, এখনও ফ্রেশার হলো না, সোশ্যাল হলো না, ঠিক আছে, তো ইন্টার্নশিপ এলো না। তারপরে এবার এবার আমাকে একটুখানি বুঝে শুনে বলতে হয়, কারণ আমি তো ওখানে ওঠা বসা করি। তো আজ থেকে প্রায় সাত আট বছর আগে যখন আমি ভর্তি হই, এই সরি, আজ থেকে সাত আট বছর আগে যখন আমি ভর্তি হইনি অ্যাকচুয়ালি, তখন আমি হয়তো নাইন বা এইট নাইনে পড়তাম। তো তখন একটা আমি দুর্ঘটনা শুনেছিলাম যে New Alipore college কলেজে একটা সুইসাইড হয়েছিল, যে পরীক্ষায় ফেল হয়েছিল বলে। সেই জন্য আমার খুবই ভয় লেগেছিলো যে ভর্তি হব, যদি আমাদের সাথে ওরকম হয় না হয়, যে ওটা সুইসাইড নাকি মার্ডার, এইসবই অনেক ভয় হয়েছিল সাধারণত। কিন্তু আসলে New Alipore college ওরকম টোটালি নয়। New Alipore কলেজে তুমি যাবে, ঠিক আছে, New Alipore কলেজে যখন তুমি যাবে, তো ওখানে ইউনিয়নের দাদারা এত ভালো, এত ভালো, তোমাদেরকে সব জিনিসে সাপোর্ট করবে, তোমাদের যা হবে সব জিনিসে সাপোর্ট করবে। যে না এবার কিন্তু ওখানে সেটা ফ্রেন্ড সার্কেলের মধ্যে যেরকম নিউ আলিপুর কলেজের ছেলেরা, ছেলেও ইউনিয়ন আছে, মেয়েও ইউনিয়ন আছে। সো ওনারা সব ভালো, বেটার। তাও আমি বলতে চাচ্ছি যে তোমরা যাবে অন্তত, কিন্তু দাদা হয় দিদি হয় সম্মান তো দিতেই হবে, নাহলে আবার তুমি তোমাদের হে এটা ওনারা বলবে না যে তোমাকে আমাকে সম্মান দিতে হবে তোমাকে। এবার তোমার তোমার একটা কমন সেন্স রয়েছে যে দাদা সিনিয়র, তো তুমি কিছু করতে গেলে তোমাকে দাদা দিদি বলে সম্মান দিতেই হবে, তো দিতে হবে বেসিক্যালি। সেকেন্ডলি, বা এবার যদি তুমি অনার্স ফনার্স নিয়ে পড়ো নিউ আলিপুর কলেজে, so I think geography honours নেই, বেঙ্গলি অনার্স আছে। তো বেঙ্গলি অনার্সের, আমি বেঙ্গলি অনার্সের স্টুডেন্ট, তো বেঙ্গলি অনার্সের ম্যাম আছেন, হেড ম্যাম, যিনি হেড ওনার আন্ডার ডিপার্টমেন্টটা, ওনার নাম হচ্ছে নির্মলা ম্যাম। তো ওই ম্যামটা খুব ভালো, কোনো দিক দিয়ে কিছুই হয় না, আমাদের বহুত সাপোর্টও করে। রিয়া ম্যাম আছে, উনি সাপোর্ট করে, বিবি স্যার আছে, বিবি স্যার এরকম আছে, উনি এক একটা চোখ এইদিক একটা চোখ এই, না বাপি স্যার সরি, একটা চোখ এইদিক একটা চোখ এইদিক, তুমি তুমি বুঝতেও পারো না যে উনি কোন দিকে দেখাচ্ছে, তোমার দিকে দেখাচ্ছে কোন দিকে। বলাটা ঠাট্টা করাটা ভুল, সরি, যদি আমার ভিডিও দেখেন তো আমাকে ক্ষমা করবেন, ঠিক আছে, আমি আগে থেকেই ক্ষমা চেয়ে নিচ্ছি। সো New Alipore college ওকে কলেজই বলা হয় হিসেব মতো, ওনার পড়াশোনা খুব ভালো, কিন্তু এডুকেশন স্যার কৌশিক দাস নাকি নাম, কৌশিকই নাম, সারনেমটা জানিনি, ওনাকে দেখে একটু সাবধান সাবধান। উনি তোমার এমন বেজ্জতি করবে, এমন বেজ্জতি করবে, তুমি যদি কোনো দিন পড়া না পারো, উনি এটাও জানবে যে তুমি এই ক্লাসটা অ্যাটেন্ড করোনি, ওই ক্লাসটা অ্যাটেন্ড করোনি, তাহলে তোমার পড়া হয়নি। না, উনি যেটা আস্ক করবে তোমাকে উত্তর দিতে হবে না, এই পুরো হোল ক্লাসের সামনে তোমাকে কথা শোনাবেই। সেই ভয়েতে আমি মনে হয় ওনার দুটো ক্লাস করেছি, প্রথম দিন একটা ক্লাস করেছি, একটা ইয়ারের মধ্যিখানে একটা ক্লাস করেছি, সেকেন্ড সেমিস্টারে এখনও পর্যন্ত একটা ক্লাস করিনি, এই কুড়ি তারিখে পরীক্ষার এক সপ্তাহ বাকি। কী বলবো তোমাকে। সো আমি এই ভিডিওটা বানাবো ভেবেছিলাম অনেক দিন আগে, যখন এই এক্সপিরিয়েন্সটা পুরো অর্জন হয়ে যায় তখন, কিন্তু অনেক কন্ডিশন ছিল, আমি কাজ কাম করি, অনেক কন্ডিশন ছিল, পড়াশোনা করি, তো হয়নি। এখন আমার ইউটিউব চ্যানেলটা গ্রো করছে, সো তোমরা প্লিজ সাপোর্ট করবে, প্লিজ। এই ভিডিওটা তোমাদের অনেক সাহায্য করবেই। নিউ আলিপুর কলেজে ভর্তি হচ্ছে মানে সাহায্য করবেই। কিন্তু নিউ আলিপুর কলেজে বসন্ত উৎসব হয়েছে আমাদের দেয়াকালীন, মানে হোলি যেটাকে বেসিক্যালি বলে, হেভি এনজয়। বসন্ত উৎসবের খেয়েছে, হোলির খেয়েছে, হেভি। আমরা খাইনি, আমরা না, আমি খাইনি, আমি, কারণ সেই সময় আমাদের রোজা চলছিল, আমি মুসলিম, মুসলিম ঘরের ছেলে, আমার রোজা চলছিল। তো আমার ভিডিওটা আমি নিশ্চয়ই জানি আমাদের আশেপাশেই রেলওয়ে স্টেশন যেরকম আছেন Lake Gardens, Tollygunge, New Alipore, Majerhat, Bracebridge, Santoshpur, Akra, Nungi, Budge Budge, এই আন্ডারেই বেশিরভাগ এই ভিডিওটা ক্লিক করবে। ক্লিক করে যদি তোমরা নিউ আলিপুর কলেজে ভর্তি হও, যদি ভর্তি হও, আমার কথার সাথে যদি একটাও কথা না যদি মেলে, তো আমার সাথে তোমরা দেখা করবে। এখন আমি ফার্স্ট ইয়ারে সেকেন্ড সেমিস্টারে পড়ি, মানে তোমরা যদি এবছরে ভর্তি হও তাহলে তোমরা ফার্স্ট ফার্স্ট সেমিস্টারে ভর্তি হবে, আমি থার্ড সেমিস্টারে থাকবো। সো আমার কাছে আসবে বেঙ্গলি ডিপার্টমেন্টে। এবার বেসিক্যালি তোমাদের ফ্রেশারও হতে পারে, সোশিয়ালও হতে পারে, আমাদের বেলা হয়নি, হয়তো আমাদের আমাদের এবছরে হয়তো হতে পারে, কিন্তু সেটা আমি বলতে পারছি না। আর আমি একটা সিক্রেট বলবো নিউ আলিপুর কলেজে, সিক্রেটটা মাথায় রাখবে কিন্তু, এটা টিপস, কারণ এই সিক্রেটটা তোমার জীবন পাল্টে দেবে। কেননা তুমি যদি একবার অন্তত নিউ আলিপুর কলেজে ভর্তি হও, আমি গ্যারান্টিতে বলছি, ক্যান্টিন দিয়ে কিছু খাবে না, ক্যান্টিন দিয়ে কিছু খাবে না। কেন? ক্যান্টিনে হাইজিন মেনটেন, বাইরে থেকে চকচক, বাইরে থেকে গা চকচক, কিন্তু রান্নার সময় আমি একবার গিয়েছিলাম, আমার পেট ব্যথা হয়ে গেছে, খুব পেট ব্যথা, আমি কি বলবো। আর ভুল করে ভুল করে কোনো ইউনিয়নের দাদা হোক, সে সেকেন্ড তোমাদের তোমাদের থেকে এক বছরেরও উঁচু হোক, ঠিক আছে, কারোর সাথে পাঙ্গা নেবে না। পাঙ্গা নিলে এই না যে ওনারা মারবে না, মারবে না, কথাও শোনাবে না, কিন্তু তোমারই একটা খারাপ লাগবে যে যখন তুমি তোমার কোনো সাহায্য লাগবে, তুমি ওই লোক ওই ইউনিয়নের দাদাটাকে ছোটো করেছো, তোমার কোনো সাহায্য লাগবে, ওনাকেই লাগবে, তখন তোমার নিজেরই খারাপ লাগবে যে ইস, আমি ওনাকে ওরকম করে বললাম, আমার এত সাহায্য করছে। ইউনিয়ন, আমাদের নিউ আলিপুর কলেজের ইউনিয়নের দাদারা সুপার হিট। তো আমি অনেকজনাই আছে, সৌরিশ, অনেক অনেক ইউনিয়ন আছে, সবথেকে আমার আমার মতে সবথেকে ভালো আমি বলবো না, ওই ইউনিয়নের দাদাটার নাম কি, অদি নাম I think, Mahapatra আছে। ওই ইউনিয়ন দা ইউনিয়নের দাদাটা খুব ভালো। কিন্তু আমার ভিডিওটা যদি কোনো ইউনিয়নের দাদা দেখে থাকো, প্লিজ আমাদের আমরা তো আর ফ্রেশার হবে না, তো একবার সোশ্যাল অন্তত করো, আমরা অ্যাটেন্ড করবো। আর আমার এই ভিডিওটা যদি ভিউজ টানে, আমাদের আমার দর্শকরা মানে আমার ফ্যামিলির মেম্বাররা যদি দেখে, YouTube family member, not real family member, কারণ আমার রিয়েল ফ্যামিলি মেম্বার দেখবেই, আমি জানি, ওনাদেরকে হাজার বলার সত্ত্বেও দেখবে। গসিপ, গসিপ মানে কি, নিউ আলিপুর কলেজে তোমাদেরকে টিপসও দেবো আর হেও দেবো। যদি কোনো বি কোয়েশ্চেন থাকে তো আমি বলে দেবো। আর তুমি অনার্স নিয়ে পড়লে বেশি ভালো হবে না জেনারেল নিয়ে পড়লে বেশি ভালো হবে, নিউ আলিপুর কলেজে এনসিসি আছে নাকি সব আছে, আমি তোমাদের সব ধাপে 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 বলে দেবো। যদি তোমরা এই ভিডিওটা দেখে যদি কোনো বি কোয়েশ্চেন থাকে কমেন্টে আমাকে জিজ্ঞেস করবেই, কারণ এটা আমার ফার্স্ট ভিডিও, ঠিক আছে। তো আমি অতটুকু বলতে পারছি না, কারণ আমি কোনো স্ক্রিপ্টও রেডি করিনি, কোনো কিছুই রেডি করিনি। সো আমি আমার মনের ফিলিংসে যেটা অর্জন হয়েছে সেটা বলছি। সো আমি ভাবছিলাম যে আমি New Alipore কলেজের একটা ব্লগ তৈরি করবো। ব্লগ ব্লগ মানে বুঝতেই পারছো। সো এখনও পর্যন্ত আমার অতটুকু কনফিডেন্স হয় না যে আমি কলেজে গিয়ে ব্লগ করবো, কারণ একবার আমি ট্রাই নিয়েছিলাম, সব পাবলিক মানে সব স্টুডেন্টরা এমনভাবে মুখের দিকে চেয়ে আছে, তুমি লজ্জাতে কিছু করতেও পারবে না। আমাদের ভিডিওটা দশ মিনিটেরই থাক, সো একটা লাইক করে দাও আর সাবস্ক্রাইব করে দাও প্লিজ, কারণ তুমি লাইক সাবস্ক্রাইব করলে তো আমার ঘন্টা হবে না। আর সাবস প্লিজ সাবস্ক্রাইব করে ঘন্টাটাও বাজিয়ে দাও। Thank you.